নমস্কার, Mondal crystals থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাকু কোথা থেকে এসছেন?
আমি এয়ারপোর্ট থেকে।
আচ্ছা, তো আমাদের কাস্টমারকে একটু রিভিউ দিন যে আমাদের শপে এসে কেমন লাগলো আর আমাদের জিনিসের কোয়ালিটিটা একটু বলুন।
না, জিনিস আমরা তো সেইভাবে চিনি না, কিন্তু জিনিস মোটামুটিভাবে দেখে যতটুকু বুঝি ভালো লেগেছে।
খুবই ভালো,
আর ব্যবহার তো ভীষণ ভালো, এর মধ্যে কোনো ভুল নেই।
খুবই ভালো।
দিদিভাই বলুন, কাস্টমারকে রিভিউ দিন কেমন লাগলো।
আমি এসেছি ঠাকুরপুকুর থেকে, কাকার মাধ্যমেই এসেছি। ভীষণ ভালো ছেলে, ছেলে হিসেবে খুব ভালো, আমার ভাইয়ের মতন।
আরে আমাকে প্রশংসা করা লাগবে না।
এবং এবং যে জিনিস দুটো আমি নিয়েছি সেই জিনিস দুটো খুব ভালো জিনিসও আমাকে দিয়েছে।
তো আপনি পান্না নিলেন, ক্যাটসাই নিয়ে খুশি তো আপনি? আর কোয়ালিটি ঠিক আছে তো?
ভীষণ খুশি। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, ধন্যবাদ, আবার আসবেন দিদিভাই। তো দেখুন বন্ধুরা, আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। আর আমাদের কাছ থেকে যে কোনো জেমস্টোনে কিন্তু আমরা লাইফ টাইম লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর। ভালো থাকবেন সবাই।